আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসের, দূরের অথবা কাছের যে যেখান থেকে দেখরা সকলরে জানাইলাম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, ধর্ম বর্ণ নির্বিশেষে সবারই কোরআনের আলোচনা শোনা উচিত, কোরআনটারে বোঝা উচিত। আউকা আমরা সবে মিল্লা আল কোরআনটারে আমরা অর্থসহ বুঝি। আজকে আমি সুরা ফাতিহা নিয়ে আলোচনা করব, আর ইনশাল্লাহ আগামীকালকে থেকে সূরা বাকারা শুরু করবো ইনশাল্লাহ। তো ফাতিহা, ফাতিহা শব্দের অর্থ হইল উন্মুক্ত করা, খোলা, সূচনা করা। এই সূরার মাঝে রয়েছে 7টা আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম সহ। তো আমরা একটু বুঝি বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ কিতা। বিসমিল্লাহি আল্লাহর নামে, আর রহমান রাহিম যিনি পরম করুণাময় অসীম দয়ালু। বিসমিল্লাহির রহমানির রাহিম, আমি শুরু করলাম আল্লাহর নামে যিনি পরম করুণাময় অসীম দয়ালু। শুরু করলাম, একটা উজ্জ ফেল্ড হইছে, এটা যদিও আয়াতের শুরুতে নাই কিন্তু এটা বুঝা নিতে হয়। তো বিসমিল্লাহির রহমানির রাহিম পড়লে আমরা কীরকম ফায়দা হয় বা কেনে আমরা পড়বো একটু আমরা বুঝি। যেমন ধরুকা আপনার একটা মোবাইল আছে, মোবাইলের একটা নাম্বার আছে, এই নাম্বারে যখন আমি ডায়াল করবো ঠিকই আপনার কাছে কল যাইব। ঠিক আমরা যখন বিসমিল্লাহির রহমানির রাহিম পড়মু তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা কথাগুলো পৌঁছবো। এর কারণে আমরা শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, যাতে প্রত্যেকটা কাজও আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন শরিক থাকুন। তো আরেকটা উদাহরণ ছোটো করে দেই, যেমন আমি তো অতীতে ইউটিউব সম্পর্কে মোটামুটি যতটুকু জানছি আলহামদুলিল্লাহ। তো ইউটিউব পরিচালনা করে ছোট্ট একটা রোবট, আমরা চ্যানেলে যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় আর আমরা যদি তার কাছে কোনো একটা মেসেজ দিই, সাথে সাথে তারা একটা রিপ্লাই দেয়। তো আমরাও যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়মু, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা কোনো ফরিয়াদ করমু, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা রিপ্লাই দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা উজিবুদ দাওয়াত দাই ইজা দাআনি, আমি তার ডাকে সাড়া দিই সে যখন আমারে ডাকে।
তো আমরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সাড়া দিন। তো এর কারণে আমরা শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম পড়া তারপরে যে কোনো কাজ আমরা শুরু করি। সুরা ফাতিহা একটা দরখাস্তর মতো। আগে আমরা একটু বুঝি কিভাবে দরখাস্ত হয়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টিকুলের প্রতিপালক। আমরা এই বাক্য দ্বারা শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা প্রশংসা করলাম। আর রহমানির রাহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, এতেও আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা প্রশংসা করলাম। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক, এই বাক্য দ্বারাও আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করলাম। ইয়াকা না'বুদু, আমরা কেবলই আপনার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আর আমরা কেবলই আপনার নিকট সাহায্য চাই। তাইলে আমরা একটা দরখাস্ত লিখতে হইলে প্রথমেও আমরা যার গোছে লেখমু তানোর কিছু গুণ গাই, তারপরে আমরা বিষয়বস্তু জানাই। তা আমরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রাহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু, মালিক ইয়াউমিদ্দিন পর্যন্ত আমরা প্রশংসা করলাম। ইয়াকা না'বুদু আমরা পরিচয়টা তুলিয়া ধরলাম। ইয়াকা নাস্তাঈন, আর কেবলই আপনার নিকট সাহায্য চাই। তো আমরা উফরর আয়াতগুলার দ্বারা আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করলাম, আর পরে আমরা পরিচয় তুলিয়া ধরলাম, আর আমরা কি চাই তাও আমরা জানাইলাম। আমরা আল্লাহর নিকট কেবলই আল্লাহর নিকট আমরা সাহায্য চাই। ইহদিনা সিরাত ওয়াল মুস্তাকিম, আমাদেরকে সরল পথের হিদায়ত দিন। তাইলে আমরা চাইলাম কি, আমরা সরল পথের হিদায়ত চাইলাম। সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের উপর আপনি নিয়ামত দিয়েছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদেরকে আপনি অভিশপ্ত করেছেন আর যাদেরকে পথভ্রষ্ট করেছেন। তো এই হলো আমরা দরখাস্তর বিষয়বস্তু। তো আলহামদুলিল্লাহ আমরা যখন সুরা ফাতিহা পড়ি তো অনেকে অনেকভাবে মত দিছেন যে এই সুরা শেফা, এই সুরা ফইরা কেউর উপরে ফু দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা দান করেন। অনেক সময় কেউ পানিও পড়েন, তো এর মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করেন। তো আজকে আমরা জানলাম সুরা ফাতিহা সম্পর্কে। তো আমরা সবাই চেষ্টা করতাম সুরা ফাতিহা অনুযায়ী আমল করার।
আর সর্বশেষ আমি শেষ করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আহ্বান করা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, সন্তুষ্ট চিত্তে তোমার রবের দিকে ফিরে আসো, আমার বান্দারার লগে শামিল হও আর জান্নাতে প্রবেশ করো। সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।